টাকা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি, যখন তখন যেটা মন চায় দামি দামি জিনিস কিনতে পারি, কিন্তু টাকা দিয়ে কিন্তু মন পাওয়া যায় না। কারো মন পেতে হলে আপনাকে তার মনটা আগে চিনতে হবে, বুঝতে হবে এবং নিজেকে সেভাবে প্রস্তুত করতে হবে। আপনার আচরণ, ব্যবহার এগুলা সুন্দর দেখাতে হবে। কারো আপনার দ্বারা কেউ কোনো কষ্ট পাচ্ছে কিনা সেদিকেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা পরিবার পরিজন নিয়ে বেশ ভালো আছি। নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, টেনে টেনে দেখবেন না, আপনাদের কাছে আমার এটা রিকোয়েস্ট থাকলো। তো যাই হোক, বেশ কয়দিন হলো আমি আমার ড্রয়িং রুমটা মানে একটু চেঞ্জ করতে চাইছিলাম, পরিষ্কারও মানে সেভাবে করা হয়নি, যেহেতু ছোট দিন একেবারে মানে খুবই দ্রুত চলে যায়। তো আজকে যেহেতু একটু সময় পেয়েছি সেজন্য কিন্তু আমি একদম মনের মতো করে সুন্দর করে ডিপ ক্লিন করে নিয়েছি। তো অফ ক্যামেরাতে আমি এই কাজকর্মগুলো করেছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আপনাদের সঙ্গে যদি এগুলা দেখাতে চাই তাহলে আপনারাও মানে বড় ভিডিও দেখতে চান না, আর আমারও কিন্তু একটু সময় কম ছিল। সময় কম ছিল বলতে আমার সমস্যা হতো না, কিন্তু আমার আপু ভাইয়াদের এখন তো যেহেতু আপনারা সবাই ব্যস্ত থাকেন, সেই সুবাদেই কিন্তু আমি সব কিছু অর্গানাইজ করার পর দেখাচ্ছি। তো যাই হোক, এই যে আমি কিন্তু সব কিছু সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো যখন রুমটা গোছানো যায় মনের মতো করে তখন কিন্তু খুবই ভালো লাগে। আসলে আমি আমার রুমটা নিজের মতো করে সাজানোর চেষ্টা করি, কারণ আমি যখন মানে মন খুবই খারাপ থাকে তখন আমি কি করি, কাজ না থাকলেও কিন্তু কাজ বের করি, গাছের সাথে কথা বলি, ঘরে যা আছে সেগুলোর সাথে কথা বলি। কারণ কি জানেন, আমি যাতে মানসিকভাবে সুস্থ থাকি, ভালো থাকি। তো যারা যারা আমার মতো মন খারাপ থাকে বা কাছের মানুষকে চাইলেও পাচ্ছেন না বা সে আপনাকে সময় দিতে পারছে না, তো চাইলে এই এই টিপসটা ফলো করতে পারেন, দেখবেন আপনার কাছে অনেক ভালো লাগবে। যাই হোক, অনেক বক বক করে ফেলেছি, তো এখন বলতে চাই যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার এই ড্রয়িং রুমটা সাজানো গোছানো কেমন হয়েছে চাইলে কিন্তু আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাতে পারেন, তাহলে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগবে। তো আমার চ্যানেলে নতুন নতুন আপু ভাইয়ারা জয়েন হচ্ছেন, সুন্দর সুন্দর কমেন্ট আমার মন প্রাণ সব কিছু ভরিয়ে যায়। জানেন, আসলে আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরেকটি কন্টেন্ট বানাতে মানে কি বলবো, আমার খুব তখন আমি নিজেকে একটু শক্তি পাই। যাই হোক, আমার হাজব্যান্ড কিছু বাজার সদাই এনেছিল, সেগুলো কিন্তু আমি করে নিব। তারপরে যে রান্নাবান্না তো করতে হবে, ভাতটা হয়ে গেছে অলরেডি। আমি কিন্তু বোটে ভাত রান্না করি, এই বোটে ভাতটা খেতে খুবই মজা আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো আমি মাশাআল্লাহ শিখে গিয়েছি, সেজন্য করি। আগে তো মার গালাতাম, তো এখন বোটেটাই রান্নার চেষ্টা করি। আর যে সব সবজিগুলা ধুয়ে নিয়েছি আমি, তো ওইগুলো এখন আমি এই যে বক্সে করে রেখে দেবো ফ্রিজের মধ্যে। তো এগুলো করে আসলে রাতের বেলা আমার অবস্থা খারাপ, মানে আমার ঠান্ডা লেগে গিয়েছে। তো প্লিজ আপুরা যারা দেখবেন, পানি একটু এই শীতের মধ্যে কম মানে ধরার চেষ্টা করবেন, কারণ বুঝতেই পারছেন পানি কিন্তু পানির নাম জীবন, আবার পানির নাম মরণ, আমি যাই বলবো আর কি। আচ্ছা যাই হোক, আসলে পানিটা আমি একেবারে ধরতে পারি না, আমার মানে ঠান্ডা লেগে যায়। তো আমার মনে হয় সব কিছু একদম ঝকঝক তকতক করে রাখে, কিন্তু কি কি বলবো বলেন তো, বেশি ধরলে মানে কি বলবো আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। আর আমি কিন্তু এখনও পুরোপুরি ভালো হইনি, মেডিসিন খাচ্ছি। তো আমি জানি না আমার ভয়েসটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো যাই হোক, এই যে আমি একটু শুটকির তরকারি রান্না করব, তারপর যে মাংস রান্না করব, চিকেন আর কি, এই যে পেঁপে আর গাজর দিয়ে খুবই মজা হয়, পেঁয়াজ কুলি আছে, এখানে যা যা দরকার আমি সেগুলো সুন্দর করে কেটে রেখে দিয়েছি। আর একটু যে ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আর এই যে শুটকিটা, আমার কাছে আসলে শুটকির তরকারি খুবই ভালো লাগে, শুটকির ভর্তা তরকারি। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তবে আমি ছোটোবেলা থেকে শুটকি লাভার, শুটকি খেতে খুব লাইক করি। তো যাই হোক, সেই জন্য কিন্তু আমি আমার প্রায় রান্নার মধ্যে শুটকি থাকে। তো প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, আপনারা এটা ভাববেন না যে আমি শুধু শুটকি খাই বা সব কিছুই আমার কাছে ভালো লাগে, কম বেশি সব কিছুই খাই। তো যাই হোক, কথা বলতে বলতে এখানে আদা রসুন বাটা, তারপর ধনিয়া গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, পেঁয়াজ, কাঁচামরিচ, পেঁয়াজ কলি, তারপর তো এগুলো দিয়েছি লবণ আর তেল বেশি করে দিয়ে একটু আমি কষিয়ে নিব। আর এভাবে করে রান্না করলে খুবই সুস্বাদু হয়। তো আমার কাছে মাংস মানে চিকেন ভাজি বা কষিয়ে রান্না করলে ভালো লাগে, কাঁচাটা আমার কাছে মানে তত ভালো লাগে না, মনে হয় যে ঝাল লবণ যায়নি, কেমন জানি লাগে। আসলে এটা যার যেমন রুচি, আপনারা সেভাবেই রান্নাটা করে ফেলবেন। যাই হোক, তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ কুচি, তারপর কাঁচামরিচ, আদা রসুন বাটা, আর এই যে রাঁধুনি দিয়েছি, রাঁধুনি খুবই লাইক করি আমি। আর এই যে ধনে গুঁড়া, জিরে গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, মাংসের মশলা, আমার নিজের তৈরি মশলা। আর এই যে এখন এই পাশে কিন্তু আমি শুটকির তরকারি রান্না করছি। শুটকির মধ্যে কিন্তু রাঁধুনিটা দিলে খুবই মজা হয়। তো শুটকির তরকারির মধ্যে মশলাটা কম দেওয়ার চেষ্টা করবেন, বেশি মশলা দিলে শুটকির যে একটা ফ্লেভার ওটা থাকে না। তো আমি এরকম করেই রান্না করি, জানি না আপনারা কেমন, মানে যে যেরকম পারেন প্লিজ করে নেবেন। তো যাই হোক, তো এখন আমি চিকেনটা রান্না করব। তো সেই জন্য আমি এখানে পেঁয়াজ কুচি, আসলে আগে যে রান্নাটা দেখালাম ওটা হচ্ছে শুটকির তরকারির জন্য মশলা করেছিলাম, আসলে সরি মানে চিকেনের মশলা। আর এখন আমি ওই যে চিকেনটা রান্না করব সেই জন্য এখানে আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, আর এই যে একটু বেটে রাখা পানি দিয়ে দিলাম, আর সামান্য একটু চিনি দিলাম। আর এই যে সবজিটা আমি দিয়ে দিব, দিয়ে এটাকে ভালোভাবে আমি এখন কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে তারপর আমি মাংসগুলো অ্যাড করে দিব। তো যাই হোক, তো আসলে আমার চ্যানেলে অনেক ভাইয়া আপুরা সুন্দর সুন্দর কমেন্ট, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে না আমার মনটা কি বলবো, মনটা আনন্দে ভরে যায়। আর মন থেকে অনেক অনেক দোয়া আসে যে আসলে আমি চিনি না জানি না, তো সুন্দর মন থাকলে সুন্দর করে কমেন্ট করা যায়। আমিও যতটুকু পারি আপনাদের মানে সাপোর্ট করার চেষ্টা করব, ভিডিও দেখব, তারপর লাইক কমেন্ট করার চেষ্টা করব। তো আমার জন্য প্লিজ আপনারা দোয়া করবেন। আসলে জীবনে বেঁচে থাকার জন্য মানুষের একা কেউ কোনোদিন বেঁচে থাকতে মানে চলতে পারে না। আমরা মানে সামাজিক জীব, তো যতটুকু পারি আমরা যার যা আছে সেগুলো দিয়ে আমরা কিন্তু মানুষের কে মানে হেল্প করতে পারি। তো একা একা বেঁচে থেকে না কোনো মজা নাই। তো আপনি যে সবসময় টাকা পয়সা দিয়ে হেল্প করতে হবে তা না, আপনার যতটুকু সাধ্য আছে ততটুকু দিয়ে কিন্তু আপনি মানুষের পাশে দাঁড়াতে পারেন। এতে করে মানুষের হেল্প হবে আর আল্লাহ তাআলা খুশি হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমি আমার এই যে রান্না মাশাআল্লাহ সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি ওদেরকে খাবারটা দিয়ে দিব। তো দেখেন দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কি বলবো, আমার নিজের প্রশংসা নিজে করি, আমার তরকারি মানে খুবই সুস্বাদু হয় আমার বাচ্চারা বলে। তো যাই হোক, যে খায় সেই কিন্তু বলে। তো তো যাই হোক, তো কেমন লেগেছে আমার আজকের ব্লগটি প্লিজ আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটি নাস্তা শেয়ার করব। তো আমি আগে থেকে দুধটা গরম করে রেখেছি, দুধের মধ্যে একটু হালকা মানে লবণ দিয়েছি, আর এখানে দুটো ডিম দিয়েছি। দিয়ে আমি ডিম দুটোকে ভালোভাবে ফেটে নিতে হবে। আর এখানে আমি যে চিনি দিলাম, স্বাদ মতো চিনি দিবেন। এখানে কর্নফ্লাওয়ার আছে আর ওই যে কাস্টার্ড দিয়েছি আমি। তো এগুলো দিতে হবে, না দিলে এই ডেজার্টটা হবে না। এই মিষ্টি ডেজার্টটা বানিয়ে ফ্রিজে রাখলে মানে খুবই সুস্বাদু, এটা ইজি হয়ে যায়। কারণ অনেক সময় হয় কি মেহমানজন আসলে কি নাস্তা দিব মাথায় আসে না, তখন ঝটপট এটা বানিয়ে যদি আপনি সুন্দর সুন্দর কাঁচের জারের মধ্যে দিয়ে এর সঙ্গে কিন্তু ফ্রুট কিংবা কোনো চকলেট বাসায় যা থাকে সেটা যদি উপরে সুন্দর করে সাজিয়ে দেওয়া যায়, দেখবেন মেহমান মানে অনেক খুশি হবে যে ওয়াও কত সুন্দর একটি নাস্তা। তো যাই হোক, এটা হচ্ছে মিল্ক পুডিং। তো যাই হোক, এই যে দেখেন ভালোভাবে নাড়তে হবে, না হলে কিন্তু লেগে যাবে। আর এটা গরম গরম থাকতে আমি উঠিয়েছি, উঠিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। অবশ্যই ফ্রিজে রাখতে হবে, না হলে কিন্তু এটা ভালো লাগবে না খেতে। তো পুডিংটা কেমন হয়েছে তো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নেক্সট কোনো ভিডিওতেও। ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। তো আগামী ভিডিও দেখার জন্য প্লিজ আপনারা অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।